ঘটার পর থেকেই যে বিষয়টা বারবার ঘুরে ফিরে আসছে সেটা হচ্ছে ডাক্তারদের কালচার বিভিন্ন বিভিন্ন নাম এখানে জড়িয়েছে আর এই প্রেক্ষিতে দাঁড়িয়ে গত কয়েকদিন ধরে বারবার যে নাম সামনে এসেছে সেই নাম হচ্ছে মোস্তাফিজুর রহমান জুনিয়র ডাক্তারদের বিক্ষোভের কারণে অবশেষে মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে বের করে দেওয়া হচ্ছে মোস্তাফিজুর রহমানকে আপনাদেরকে আগে দেখাবো সেই ছবি রহমান তিনি তৃণমূলের ছাত্র পরিষদের একজন নেতা ছিলেন তার বিরুদ্ধে জুনিয়র ডাক্তারদের হুমকি দেওয়া যে থ্রেট কালচারের কথা বললাম সেই থ্রেট কালচার অর্থাৎ জুনিয়র ডাক্তারদের হুমকি দেওয়া র্যাগিং এই ধরনের অভিযোগ উঠছিল আর সেই নিয়েই জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন গত কয়েকদিন ধরেই এই মোস্তাফিজুরকে বের করে দেওয়ার দাবিতে বিক্ষোভ চলছিল মেদিনীপুর মেডিকেলে অবশেষে সোমবার মেদিনীপুর মেডিকেল কাউন্সিলের বৈঠক এই সিদ্ধান্ত নিয়েছে যে মোস্তাফিজুর রহমানকে কিন্তু পাকাপাকিভাবে বের করে দেওয়া হবে এর আগে তাকে বরখাস্ত করা নিয়ে একটি নোটিশ দেওয়া হয়েছিল সেই নোটিশটা আবার উইথড্র করে নেওয়া হয়েছিল তারপর আবার নতুন করে একটি নোটিশ দেওয়া হয়েছিল এই সমস্ত কিছুর জেরে যারা জুনিয়র ডাক্তাররা ছিলেন তারা পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে মোস্তাফিজুর রহমানকে রাখা চলবে না এই মুহূর্তে দাঁড়িয়ে আমার সঙ্গে আমার কালিগ রয়েছেন শাহজাহান শাহজাহান এই মুহূর্তে দাঁড়িয়ে অবশেষে মোস্তাফিজুর রহমানকে নিয়ে একটা বড় পদক্ষেপ নেওয়া হয়েছে দেখো একেবারেই বলা যেতে পারে এই আর্জিকর ইস্যুতে মেদিনীপুর মেডিকেলে জুনিয়র ডাক্তারদের আন্দোলন শুরু হয়েছিল ঠিকই প্রায় তেইশ দিন ধরে সেই আন্দোলন চলছিল কিন্তু পাশাপাশি তারা কম্পেয়ার করে দেখানোর চেষ্টা করছিল শুধু আর্জি করে নয় মেদিনীপুর মেডিকেল কলেজে একই রকম কালচার একই রকম একটা পরিস্থিতি রয়েছে বলে তারা দাবি করেছিলেন জুনিয়র ডাক্তারদের একটা অংশ এবং সেক্ষেত্রে অভিযোগ করা হয়েছিল মেদিনীপুর মেডিকেলেরই একজন জুনিয়র ডাক্তার যাকে বলা হয়েছিল প্রথমে সেই মোস্তাফিজুর রহমান যে ইতিপূর্বে বহু বছর ধরে এখানে রয়েছেন এবং বেশ কয়েকটি বিষয়ে ফেল করার ধরুন পরীক্ষা কন্টিনিউ বারবার দিচ্ছে এবং মেদিনীপুর হাসপাতালে এবং সিনিয়রিটি বেসিসে টিএমসিপির নেতৃত্ব সিনিয়র নেতৃত্ব হয়ে গেছিল বলে দাবি এবং তারপরে জুনিয়র ডাক্তাররা এলে তাদেরকে বিভিন্নভাবে নাকি ট্রেড করা হতো এই মেদিনীপুর হাসপাতালে মেডিকেল কলেজে যে জুনিয়র ডাক্তারদের ট্রেড করা সেটা এর আগে অভিযোগ করা হয়েছিল যদিও কলেজ অথরিটি জানিয়ে দিয়েছিল এমন কোনো অভিযোগ জমা পড়েনি এখানে অ্যান্টি র্যাগিং কমিটি রয়েছে সবটাই রয়েছে কিন্তু হল আড়ালে যেটা এটা চলতো সে অভিযোগে কিন্তু অনর ছিল জুনিয়র ডাক্তারদের একটা অংশ তারা এই পরিস্থিতিতে মেদিনীপুর মেডিকেলের প্রিন্সিপাল ও গভর্নমেন্ট যে সমস্ত বোর্ড বডি কাউন্সিল বডি তাদের কাছে দাবি জানিয়েছিল অবিলম্বে এই জুনিয়র ডাক্তারকে এখান থেকে অর্থাৎ এই যে মোস্তাফিজুর রহমানকে তাকে বের করতে হবে তাকে মেদিনীপুর মেডিকেল থেকে বের করতে হবে তার কারণ সে অনেক জায়গায় ফেল করেছে এই মুহূর্তে কারেন্ট স্টুডেন্ট তাকে বলা যাবে না তার মেয়াদ উত্তীর্ণ পরিস্থিতিতে সে এখানে দাপিয়ে বাড়াচ্ছে এই অভিযোগে কিন্তু দীর্ঘদিন ধরে তারা দাবি করছিলেন তারপরেই অবশেষে বেশ কয়েকটা পদ্ধতি পার হওয়ার পর সোমবার রাতে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ মিটিং এর পর গভর্নিং বডির মিটিং এর পর তারা জানিয়ে দেয় যে মোস্তাফিজুর রহমানকে টার্মিনেট করা হলো তাকে কলেজে এবং হাসপাতালে ঢোকার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হচ্ছে সাধারণ সেক্ষেত্রে দাঁড়িয়ে এর আগেও আমরা দেখেছিলাম যে মোস্তাফিজুর রহমানকে নিয়ে একটি নোটিশ দেওয়া হয়েছিল সেই নোটিশটাকে আবার চব্বিশ ঘন্টার মধ্যে উইদ্র করে নেওয়া হয়েছিল হ্যাঁ এটা এটাও ঘটেছিল প্রথমে যখন এই আন্দোলন তারা শুরু করেছিলেন এবং সেই আন্দোলনের পর মেদিনীপুর মেডিকেল কলেজে যখন তারা যে আন্দোলন শুরু করলেন সে আন্দোলন শুরু করার পর গত বৃহস্পতিবার প্রাথমিকভাবে জুনিয়র ডাক্তারদের অভিযোগ মেনে নিয়ে একটা নোটিশ জারি করা হয় যে মোতাবিজুর রহমানকে মেডিকেল কলেজে প্রবেশ করতে দেওয়া হবে না এবং আরও সব তদন্ত করে অভিযোগ কিন্তু তারপরেই দেখা যায় পরদিনই চব্বিশ ঘন্টার মধ্যে টিএমসিপির যারা যে সমস্ত অনুগামী ছাত্র ছাত্রী ছিল তারা আবার গিয়ে কলটা চাপ তৈরি করে এবং দেখা যায় সেক্ষেত্রে তারা দাবি করেন যে জুনিয়র হাউসটা হিসাবে কাজ করছে মুস্তাফিজুর রহমান তার মেয়াদ রয়েছে মেয়াদ উত্তীর্ণ নয় তাকে অবৈধ বলা যাবে না ফলে চব্বিশ ঘন্টার মধ্যে সেদিকটা খতিয়ে দেখে আবার মেডিকেল কলেজ কর্তৃপক্ষ পুরোনো নোটিস জারি করে তারা তাকে আবার কন্টিনিউ করার জন্য নোটিফিকেশন করেছিলেন এর পাল্টা জুনিয়র ডাক্তারদের একটা অংশ প্রতিবাদে সামিল হয় এবং সেই প্রতিবাদে সামিল হয়ে অবশেষে দুদিন বিক্ষোভের পর সোমবার রাতে সিদ্ধান্ত নিয়ে মুস্তাফিজুর রহমানকে পাকা পাকি ভাবে টার্মিনেট করে দেওয়া হয় এতে স্বস্তি অবস্থা অনেকটাই নৈতিক জয় দেখছে জুনিয়র ডাক্তাররা কিন্তু একই সাথে একটা অস্বস্তিকর পরিস্থিতি শাসক দলের কাছে তার কারণ টিএমসিপির শীর্ষ নেতা আবার অনেকে এই ব্যাখ্যাটাও দিচ্ছেন যে সন্দীপ ঘোষ আর্জি করে অ্যারেস্ট তার নাকি অনুগামী ছিল এই মুস্তাফিজুর রহমান ফলে একদিকে যখন সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে ঠিক তার উল্টো দিকে তার এক অনুগামী কিন্তু টার্মিনেট হলো মেদিনীপুর হাসপাতাল থেকে ফলে এই একটা পরিস্থিতি তৈরি হয়েছে আর্জি করার পাশাপাশি মেদিনীপুর মেডিকেলের এই এতে আমি এই মুহূর্তে যেখানে রয়েছি সেটা হচ্ছে মেদিনীপুর মেডিকেলের একটি অংশ মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে যেখানে জুনিয়র ডাক্তাররা দেখা পাওয়ার চেষ্টা করবো আন্দোলনে রয়েছে বেশ কিছুদিন ধরেই তারা আন্দোলন করছেন এখানে এবং সেই আন্দোলন তারা তেইশ চব্বিশ দিন চলছে তার পাশাপাশি নতুন যেটা প্রোগ্রেস হয়েছে এই হাসপাতালে জুনিয়র ডাক্তাররা যে কর্মবৃত্তি শুরু করেছিলেন তারপরে তারা অভয়া ট্রেনিং নাম দিয়ে মেদিনীপুর হাসপাতালে আউটডোর পরিষেবা শুরু করেছেন আমি দেখানোর চেষ্টা করবো ক্যামেরাম্যান ভাই মকবুলকে সবাই সাজান একটু যদি তাদের সঙ্গে কথা বলা সম্ভব আমি আমি কথা বলার চেষ্টা করছি আমি এখানে রয়েছে আন্দোলনকারী জুনিয়র ডাক্তার ভাই আপনার নামটা প্রথমে জানতে আমার নাম গোবিন্দ ভ কি অবস্থা আমরা জানি যে আমরা কর্মবিরতিতে ছিলাম কিন্তু মানবিকতার আবেদনে সারা দিয়ে আমরা অবয়া ক্লিনিক চালু করেছি জাস্টিস ফর অবয়া এই দাবি আমাদের ছিল এই দাবি আমাদের আছে আমরা এর থেকে বিন্দু মাত্র না আমাদের প্রতিবাদের পাশাপাশি আমরা নাগরিক পরিষেবাও চালাচ্ছি আমাদের কালকে অবয়া ক্লিনিকে আমরা এক হাজার চারশো আঠেরো জন লোককে পরিষেবা দিয়েছি আমাদের এই প্রতিবাদী মঞ্চ থেকে আমাদের এই প্রতিবাদী মঞ্চ থেকে প্রতিবাদও চলবে আমাদের পরিষেবাও জারি থাকবে আমরা ডাক্তার সমাজ মানুষের পাশে ছিলাম আপনারা মানুষের পাশে আসছি আমরা মানুষের পাশে থাকবো

একটা জিনিস আমি শুধু জানানোর চেষ্টা করছি যে মোস্তাফিজুর রহমানকে টার্মিনেট করা হবে বলে একটা বার্তা দেওয়া হয়েছে একটা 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 তো বার্তা দেওয়া হয়েছে মোস্তাফিজুর রহমানকে যে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ একটা বার্তা দিয়েছে যে ওকে টার্মিনেট করেছে এমন কোনো মেসেজ পেয়েছে না কালকে একটা কলেজ কাউন্সিল মিটিং ছিল তার কিন্তু এখনো অফিসিয়ালি বেরোয়নি সেটা আপনারা আমাদের কলেজের প্রিন্সিপাল ম্যাম ডক্টর মৌসুমী নন্দী ম্যামের থেকে পেতে পারেন মৌসুমী নন্দী ম্যাডাম গতকাল আমাদের সংবাদ মাধ্যমে সঙ্গে বাইরে দিয়েছেন যে তাকে টার্মিনেট করা হলো তাকে যদি টার্মিনেট করা হয় নোটিফিকেশন জারি হয়ে যাবে সেক্ষেত্রে আপনাদের পজিশন কি আপনারা কি মনে করেন যে এই এটা আপনাদের যে চাইছিলেন সেটা সন্তুষ্ট বা তাদের এই আন্দোলনটাকে সফল দেখুন আমাদের আন্দোলন সবসময় আমরা বলছি আমাদের প্রথম লক্ষ্য কিন্তু জাস্টিস পর অবহাওয়া জাস্টিস পর অভয়া বিচার বিচার বিচারের দাবি এইটা থেকে আমরা বিন্দুমাত্র অরণীয় এর সাথে একটা ওভার অল ক্যাম্পাসের স্বাধীনতা ফেরানোর জন্য ছাত্র ছাত্রীরা স্বপ্তস্ফূর্তভাবে আন্দোলন করেছে সেটা যার বিরুদ্ধে আন্দোলন হয়েছে তাকে হয়তো কগজপত্র লোককেও সরিয়ে দিয়েছে সেটা করেছে আমরা এখনও স্পষ্টভাবে জানি না তবে হ্যাঁ যেটাই দিন না আমরা সেই বার্তা হয়তো খুব তাড়াতাড়ি পাব আপনারা কলেজ কর্তৃপক্ষকে এই এই বিষয়ে কলেজ কর্তৃপক্ষকে জিজ্ঞেস করুন যে তারা কি ডিসিশন নিয়েছে আমরা তো আন্দোলনরত ছাত্রছাত্রীরা প্রথম দিন থেকে আছি থাকবো আমরা এই প্রতিবাদ চালিয়ে পড়বো এই সমস্ত বিষয়ে যে সমস্ত সিদ্ধান্ত আছে সেগুলো আমরা কলেজ কর্তৃপক্ষকে ডাইরেক্ট সরাসরি প্রশ্ন করবো অভয়া ক্লিনিকটা কতদিন চলবে বা এইটা কি আপডেট হবে অভয়া ক্লিনিক আমরা এখনো পর্যন্ত যেভাবে চালিয়ে যাচ্ছি আমরা এইভাবেই চালিয়ে যেতে থাকবো আমাদের প্রতিবাদ যতদিন না থামবে এই অভয়া ক্লিনিকও থামবে না আমাদের এই প্রতিবাদী মঞ্চ থেকে আমরা প্রতিবাদের সাথে সাথে আমাদের পরিষেবা এই বার্তা আমরা মানুষকে দিতে চেয়েছি আমরা দিয়েছি আমরা জানি অনেক জায়গায় ডাক্তার সমাজের নামে জীবন মানে বেশি ভীষণভাবে আর কি বাজে একটা বার্তা পৌঁছাচ্ছে যে তারা কাজ না করে ছুটিতে গেছে কিন্তু আমরা কাজ না করে ছুটিতে যাইনি আমরা প্রথম থেকে প্রতিবাদে ছিলাম আমরা প্রথম থেকে পরিষেবার পাশে ছিলাম আমাদের সিনিয়র ডাক্তারবাবুরা স্যার ম্যাডামরা প্রফেসররা প্রথম দিন থেকে মুমূর্ষ রুগীর পরিষেবা জারি রেখেছিলেন তারা এখনো জারি রেখেছেন আমরা আমাদের প্রতিবাদী মঞ্চে জুনিয়র ডাক্তারবাবুরা আমরা রুগীর প্যারাল যে ওপিডি পরিষেবা অভয়া ক্লিনিক অভয়া টেলিমেডিসিন সার্ভিস আমরা এখান দিয়ে চালাচ্ছি এটা শুধু মেদিনীপুর মেডিকেল কলেজ না এটা সর্বত্র সব মেডিকেল কলেজে এই পরিষেবা চালু আছে এই দ্বারা মানুষকে আপনাকে একটু সংখ্যাটা আমি বলে দিতে চাই কালকে আমাদের অবয়া ক্লিনিক আমরা প্রথম শুরু করেছিলাম আমাদের অবয়া ক্লিনিকের কালকে প্রথম দিনেই আমরা এক হাজার চারশো আঠেরো জন রুগীকে পরিষেবা দিয়েছি এই প্রতিবাদী মঞ্চ থেকে কতক্ষণ চলবে পরিষেবাটা আজকে এখানে নটা থেকে শুরু হয় দুটো ধন্যবাদ আমি একবার আরেকবার দেখানোর চেষ্টা করবো ক্যামেরা ভাইকে বলবো যে এখানে পেশেন্টের ডিউটা কেমন আছে এটা আমরা যেখানে হাঁটা করার চেষ্টা করছি এখানে চেয়ার রয়েছে জুনিয়র ডাক্তাররা ধর্না অবস্থানে বসে রয়েছে সাজাওয়ান এই মুহূর্তে যারা পেশেন্টরা রয়েছেন অনেকেই এসেছেন আমি দেখতে পাচ্ছি প্রচুর ভিড় রয়েছে তাদের সঙ্গে কি একটু কথা বলা সম্ভব হবে কারণ দীর্ঘ দিন ধরে একটা এই মেডিকেল ইস্যুতে একটা অস্থিরতা তৈরি হয়েছে বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় এই ধরনের ছবি আমরা দেখতে পাচ্ছি আমি এই কথা বলার চেষ্টা করছি যারা পেশেন্ট রয়েছেন আপনি আপনি কোথায় এসেছিলেন দেখাতে পারলেন আউটডোর পরিষেবা স্বাভাবিক হয়েছে অভয়া ক্লিনিকের নামে কি মনে হয় উপকার কত কত আয়ের আগে এসে ঘুরে গিয়েছিলেন নাকি এবার কি দেখলেন সুবিধা হলো না এই যে পরিষেবাটা চালু হওয়াতে আপনাদের কোনো উপকার হলো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে মোস্তাফিজুর রহমান বারবার তার নাম কিন্তু থ্রেট কালচারের সঙ্গে জড়িয়েছে সেই মোস্তাফিজুর রহমান কে নিয়ে এখানে যারা পড়ুয়ারা রয়েছেন যারা আন্দোলন করছেন যারা এই মুহূর্তে অভয় ক্লিনিক খুলে পরিষেবা দিচ্ছেন তারা ঠিক কি বলছেন কারণ তারাই তো চান না যে মোস্তাফিজুর রহমান এখানে থাকুন দেখো এই মুস্তাফিজুর রহমান ইস্যুতে বিষয়টা এতটাই জটিল হয়ে গেছে যে কালকে প্রিন্সিপাল সিদ্ধান্ত নিয়ে স্টুডেন্টদের জানিয়ে কিন্তু তারা কোন রকম একটা রাজনৈতিক সংঘাত হতে পারে তার নামটা নিতে চাইছে না কিন্তু সংবাদ মাধ্যমের সামনে যে মুস্তাফিজুরকে টার্মিনেট করে দেওয়া হলো ফলে সেই পরিস্থিতি রয়েছে এবং তারা প্রাথমিকভাবে সেই মুহূর্তে জানিয়ে দিয়েছিলেন মেডিকেল কলেজের স্টুডেন্টের তাদের আন্দোলনের নৈতিক জয় কিছুটা তারা দেখছেন তার কারণ যে থ্রেড কালচার ছিল এখানে বলে অভিযোগ ছিল যে থ্রেড কালচারের হয়তো অবস্থান হবে এবং তারা সেই পরিস্থিতি অন রয়েছেন আমি কথা বলার চেষ্টা করবো আরো যে সমস্ত আন্দোলনরত স্টুডেন্ট রয়েছে আপনি তো এখানে আন্দোলনে আছেন এখন কলেজের সার্ভিস পরিস্থিতি নিয়ে কি বলবেন সেই অনুযায়ী যদি বলেন সঠিকভাবে আমাদের মৌসুমি নন্দী তিনি এই সাসপেনশনের পর কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তিনি ঠিক কি জানাচ্ছেন শোনাবো আপনাদের আমরা মিটিং করলাম কলেজ কাউন্সিল ছেলেদের কাছে শুনেছেন তো

শাহজাহানের কাছে যাবো শাহজাহান তুমি পড়ুয়াদের সঙ্গে কথা বলছিলে তাদের এই মুহূর্তে বর্তমান অবস্থান ঠিক কি রয়েছে যেটা জানাচ্ছিলে তুমি কথা বললাম তারা জানাচ্ছে তাদের যে দাবি অর্থাৎ বিচার যে বিচার যতক্ষণ না তারা সন্তুষ্ট হচ্ছেন ততক্ষণে আন্দোলন জারি থাকবে কিন্তু যেহেতু এই দীর্ঘ আন্দোলনের কারণে বহু পরিষেবা থেকে মানুষ বঞ্চিত হচ্ছিলেন কষ্ট পাচ্ছিলেন সেই কথা মাথায় রেখে তারা পরিষেবা চালু করলেন এবং তবে আন্দোলনের ভাষা হিসাবে যে আউটডোর পরিষেবা তার নাম দেওয়া হল অভয়া ক্লিনিক এবং এটা কন্টিনিউ করবেন তারা জানিয়েছেন এবং শুধু তারাই নয় বিভিন্ন সিনিয়র চিকিৎসকদেরকে তারা আমন্ত্রণ জানিয়েছেন যারা তাদের মানে তারাও যাতে এই আউটডোর পরিষেবাটা এখান থেকেই দেওয়ার চেষ্টা করে ফলে তারা যে আন্দোলনটা কন্টিনিউ করবেন সেটা কিন্তু পরিষ্কার আমি আরও একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব ম্যাম আমি কথা বলার চেষ্টা করব আরও একজনের সঙ্গে কথা বলে হ্যাঁ আজকে আপনারা তো এই এতে আন্দোলনে এখনো পর্যন্ত রয়েছেন এটা কন্টিনিউ কতদিন হবে কিভাবে পরিষেবা দেখুন আপাতত আমরা সবাই তাকিয়ে আছি আগামী পাঁচই সেপ্টেম্বর করে কি শুনানি হতে চলেছে সেখানে কী রায় বেরোতে চাইছে তার দিকে গোটা দেশ পাঠিয়ে তাকিয়ে রয়েছে তার দিকে আমরাও দাঁড়িয়ে দিচ্ছি ঠিক আছে এইবার আপাতত পাঁচ তারিখ পর্যন্ত যেরকমটা পরিষেবা আমাদের চলছে এখানে আমরা অভ্যাসের সঙ্গে আউট গ্রেশন যা ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করছি

ছিলেন আমার কালিক তোমাকে ধন্যবাদ এই মুহূর্তে দাঁড়িয়ে মোস্তাফিসুর রহমানকে সাসপেন্ড করা হয়েছে সে বিষয়টা কিন্তু স্কুল কলেজ কর্তৃপক্ষের তরফে নোটিশ জারি করা হবে এবং সেই নিয়ে কিন্তু যেটা জানা যাচ্ছে যে পড়ুয়ারা কিছুটা হলেও সন্তুষ্ট সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে